আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, হাই, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা আজকে চলে এসেছি সাগরের পার। আর প্রথমে জানাই সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। Parves Entertainment ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে ঈদ মোবারক। আজকে আমরা মূলত আসছি এই সাগরের পার। এখানে আমরা গোসল করতে আসছি, ফুটবল খেলতে আসছি। হ্যাঁ, এখানে আমার একটা টিম চলে আসছে, আমার ফ্যামিলির যে টিমটা আছে সেই টিমটা চলে আসছে। এখন আপনাদেরকে দেখাবো এখানের যে সৌন্দর্য, এখানের যেই মানে প্রাকৃতিক সৌন্দর্যের যেই এই ভরা আমাদের নদী, গাছপালা, কত সুন্দর আসলে, দেখলেই দেখতে মন চায়। তাহলে দেখুন, বাই বাই। ওই যে আমার টিম আমার পিছনে, এখন চলুন দেখা যাক কি হয়। হ্যাঁ দেখুন, আমরা অলরেডি সাগরের পাড় চলে আসছি। আচ্ছা, সবাই সবাই আছি আমরা একসাথেই। এই যে ট্যারেস, এটা এই দেখুন, এখানে প্রচুর পরিমাণ লোক গোসল করতেছে। আশা আশা করি তোমরা কেউ কিন্তু বেশি দূরে যাবে না, আমাকে বলবা। হ্যাঁ ঠিক আছে, ওকে।
আচ্ছা ঠিক আছে,
দেখছেন অনেক সুন্দর, তাই না? ওকে, মানে যতই দেখি দেখিতে মন চায়। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা বেশি বেশি দূরও যেতে পারি না, বেশি কাছেও আসতে পারি না। উই কত বড় মাঠ। আসলাম আমি এখানে, যাই আস্তে আস্তে, দেখুন পড়ে যেতে পারি, ধৈর্য আমার পিছে প্লিজ। এই আমার মামাতো ভাই এজ এ ভেরি এক্সপার্ট, সাঁতার সাঁতার ভালোই জানে। আমি আসছি, দেখুন, হুম, আমার সাথেই থাকুন। কোথায় গেল দেখছেন, কত বড় দুষ্ট। জানি না আসলে কি হবে আমার। যাই হোক, ওকে। আমার দুলা ভাই, আমার আমার মামা তো দুলা ভাই, আমার ভাই, সবাই সাঁতার কাটতেছে। আমিও যাচ্ছি, আমিও যাচ্ছি। ফাহাদ, ইয়ো ইয়ো ব্রো, উরি বাবা। অবশ্যই যারাই আসবেন এখানে ভালোভাবে আসবেন, কারণ নিচে আসলে অনেক কাটা আছে, কাটা বলতে গাছের শিকড় আছে, সো বি কেয়ারফুল। দেখছেন কত বড় সাগর, দেখাই যাচ্ছে না। এগুলো কি ভাইয়া গাছের মধ্যে? ও ওয়াও, খাওয়া যায় নাকি এগুলা? ট্রাই করি ট্রাই করি ট্রাই করি। এই যে এগুলো খাওয়া যায় কি না আসলে বলতে পারি না। হ্যাঁ, এগুলো কি বলে ফাহাদ? ছইলা বলে এগুলো, কি ছইলা বলে? হ্যাঁ দেখুন দেখুন, আমি ডুব দিতেছি, দেখুন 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 দেখুন। প্রচুর গরম, তাই চেহারার অবস্থা ডেঞ্জারাস হয়ে গেছে। কত দূর যাওয়া যাবে ব্রো?
ভিডিও কর।
দেখুন, ও আমার কিন্তু মোবাইল ওয়াটারপ্রুফ না, তাও রিস্ক নিয়ে আসছি আপনাদের জন্য। চুয়ান চুয়ান চুয়ান।
শালা
মাইরিয়ালা মাইরিয়ালা।
দুলা ভাই মারামারি করতেছে। অপরূপ দেড়শো, অপরূপ দেড়শো। চুবান চুবান চুবান। শালায় দুলা ভাই দিল বিন্দে।
কাকড়া কাকড়া
দেখি তো এটা কি? অবশ্যই এটা কাঁকড়া। হ্যাঁ দেখছেন, এটা এটা কাঁকড়া।
গাছে। আমি একলা কেরম করেন নাকি?
Hey bro, how are you?
ও আমি
কত রিস্ক দুলা ভাই। টাটা, ভালো লাগলো, thank you thank you নিয়ে আসার জন্য। আমার পকেটে টাকা ছিল নাকি দেখি তো? নাই না, টাকা নাই। রেক্স ব্রাদাররা ফুটবল খেলতেছে। হ্যাঁ
রুবেল কিন্তু একলা খেলে।
হুম, গো গো ফার্স্ট টাইম। ও এই।